বন্ধুরা, আজকের আমরা জানব এক অশরীরী এক আত্মার বিষয়ে গল্প। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই সানরাইজ 01 চ্যানেলের সবাইকে। বন্ধুরা, কলকাতা এক শান্ত নিঃশব্দ শহরে শিখা তার মাতার মৃত্যুর পর থেকে শৈশবের বাড়ি ফিরে আসে। বাড়িটি যেন তার মায়ের স্মৃতি ও অনুতাপের সমাহার। পুরনো বই ছড়িয়ে ফেমের এবং তার পরা অঙ্গ সাজ ও বাড়ির চতুর্থ তলায় একটু খালি একটি হয়েছিল, যেখানে অন্ধকার ছাড়া পড়েছে। শিখা জানে না বাড়িটি তাকে একটি অদৃশ্য শূন্যতার মধ্যে ফেলেছে, যেন সে কেবল তার মার অভাব নেই, বরং গোপন রহস্য জড়িয়ে রয়েছে। মা চলে যাওয়ার পর থেকে শিখার মনে এক অজানা শূন্যতা বাস করে। সে মাঝে মাঝে তার মায়ের কথা মনে করেন এবং মনে পড়ে যায় মায়ের হাসি ও প্রেমের খেলা ইত্যাদি, আদর, খুনসুটি এইসবই। কিন্তু এখনও যখন সে রাত্রি পরিবেশে প্রবেশ করেছে, তখন ভাবে মনে হচ্ছে যেন কিছু একটা তার অনুসরণ করছে। বাড়ির চারপাশে এক অদ্ভুত চিরবিরাজ আবিষ্কার হয়ে পড়েছে। জানালাটি পড়তে শুরু করে ও সেখানে লেখা ছিল কিছু গোপনীয়, যা তার মায়ের জীবনের অন্ধকার দিক নিয়ে যাওয়ার আলো ফেলেছে। প্রথম পৃষ্ঠা থেকেই the watcher নামক একটি রহস্যময় চরিত্রের গল্প পাওয়া যায়। বন্ধুরা, এই অদ্ভুত গল্পের বিষয়ে আরও বিভিন্ন রকম তথ্য আলোচনা করা হবে। সেই পড়তে থাকে এবং জানতে পারে সেই যে চরিত্রটি কার, তার মায়ের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু সেই লেখাগুলি পড়তে যাবে থাকবে এতটাই অস্বস্তিত ও অনুভব করে, মনে হবে যেন বাড়ির চারপাশে কিছু চলছে, একটি সাদৃশ্য শক্তি যার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেছে। রাতের শিখা ও একটি অদ্ভুত সম্পূর্ণ দেখছে একটি পুরানো বাড়ির পিছনে উঠোনে, যেখানে একটি পুরনো গাছ দাঁড়িয়ে আছে এবং গাছের নিচে শিখা দেখতে পায় the watcher of পরিস্থিতির আতঙ্কিত হয়ে ওঠে সে। ঘুম থেকে উঠে জেগে ওঠে। এখন শিখা আরো বেশি কৌতূহলী হয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় যে রহস্যময়ের পিছনে যাবে, সে দেখবে ফিরে আসে। যেখানে নতুন নতুন জানালার পাশে বসে শুরু করে লেখাগুলি আরো অন্ধকার হয়ে উঠেছে। সেইখানে একের পর এক গোপনীয় উন্মোচিত করেন। মায়ের জীবনের কাহিনী, দুঃখ এবং ওয়াচারের সম্পর্কে আরো বিষয় আলোচনা করেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এক রাতের যখন সে আকার যান্ত্রিকের দিকে চলে যায়, সে খুঁজতে পায় একটি গোপন স্থান। এটি একটি পুরনো বাক্য যার ভেতরে রয়েছে একটি পুরনো লকেট এবং এই একটি অদ্ভুত ও ছবি সে পুরুষের মুখ রয়েছে, যার সঙ্গে জানালা বর্ণিত the watcher চেহারার অসাধারণ সাদৃশ্য। এবং ঠিক তখনই তার মাথার এক চিন্তা আসে যে শহরে আরও কিছু পুরনো মানুষকে খুঁজে বার করবে এবং যা সম্ভবত রহস্য জানে এবং কি সত্যি বলতে পারে। শহরের দীর্ঘদিন ধরে গোপনীয় চাপের পড়ে যায়।